শিং মাছের বাজার ব্যবস্থা যে বাজে অবস্থা, এরকম হইতে থাকলে চাষি একদিন হারায় যাবে, বিশেষ করে শিং মাছ চাষি।
দেখাও তো দেখাও। বসো বসো।
সত্যিকার অর্থে মৎস্যতে সম্ভাবনাময় একটি দেশ হলো বাংলাদেশ, কিন্তু যারা নীতি নির্ধারক তাদের আজকে কৃষি বা মৎস্য নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আজকে শিং মাছ অনেকে টনকে টন উৎপাদন করতে সক্ষম হয়েছে, কিন্তু বাজার ব্যবস্থা না থাকার কারণে চাষিরা খুব হতাশাগ্রস্ত হচ্ছে। বাজার ব্যবস্থা এতটাই বাজে যে চাষি মাছ উৎপাদন করে ন্যায্য মূল্য তো পাচ্ছে না, প্লাস যে উৎপাদন খরচ সেই তুলনায় কোনো লাভ হচ্ছে না।
খাড়া হো, খাড়া হো, খাড়া খাড়া হো। জুম করে দেখাও।
এভাবে চলতে থাকলে মানুষ মাছ চাষে বিনিয়োগ বন্ধ করে দিবে, মাছ চাষে আগ্রহ কমে যাবে। আমাদের দেশে একটা সিস্টেম চরম খারাপ, সেটি হচ্ছে যখন আমরা কোনো জিনিস উৎপাদন করি, চাহিদার তুলনায় বেশি উৎপাদন হয়ে যায়, তখন আসলে বাজার মনিটরিং থেকে শুরু করে বিদেশে যে রপ্তানি করার যে সিস্টেম, এটি আসলে কেউ নেয় না। এতে করে আমরা যারা চাষ করি তারা আসলে ক্ষতির সম্মুখীন হই। তাই যারা নীতি নির্ধারক আছেন তাদের অবশ্যই উচিত যে বিষয়গুলো বা যে জিনিসগুলো আমাদের উৎপাদন হয় সেই বিষয়গুলো বাইরের দেশে রপ্তানি করে বা আমাদের কৃষক খাতকে এবং মৎস্য খাতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া।
আস্তে।
এবছর চাহিদার তুলনায় অনেক বেশি শিং মাছ উৎপাদন হওয়ার কারণে বাজারে তেমন কোনো শিং মাছের দাম নেই। এভাবে চলতে থাকলে শিং মাছ চাষি এবং শিং মাছ চাষে অনেকটাই আগ্রহ হারিয়ে ফেলবে চাষি। অন্যান্য বছর শিং মাছ বা যে কোনো ধরনের মাছ বিদেশে রপ্তানি করা হতো, যার কারণে চাহিদার তুলনায় উৎপাদন বেশি হলেও মাছের দাম অনেক বেশি ছিল।
ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে এই মাছটা শুরু করলো।
এভাবে বাজার ব্যবস্থা চলতে থাকলে কেউ শিং মাছ অথবা ক্যাটফিশ মাছ চাষ করতে আগ্রহী হবে না, কারণ শিং মাছ বা ক্যাটফিশ মাছ চাষ করা অনেকটা ঝুঁকিপূর্ণ।
দেখাও।
গতকাল একটা চাষির কাছ থেকে শুনলাম সে চব্বিশ লক্ষ টাকা শিং মাছ চাষে ইনভেস্ট করছে, কিন্তু তার লাভ মাত্র তিন লক্ষ টাকার বেশি হবে না। তবে এই রিস্ক কেউ নিতে চাবে না, কারণ একটা শিং মাছ চাষ বা ক্যাটফিশ মাছ চাষে অনেক ঝুঁকি থাকে। যেমন আমরা এই মাছকে উঠাতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন হই এবং অনেকে ক্যাশ যে আছে পুরোটাই নষ্ট হয়ে যায়। এর জন্য এই ঝুঁকি নিয়ে যদি এই শিং মাছের বাজার ব্যবস্থা থাকে তাহলে শিং মাছ চাষে অনেকেই আগ্রহ হারিয়ে ফেলবে এবং শিং মাছ চাষ থেকে নিজেকে দূরে রাখবে।
খাড়া হো, খাড়া হো, খাড়া।
শিং মাছ বা অন্যান্য মাছের দা বাজার দাম ভালো রাখতে হলে যারা নীতি নির্ধারক আছেন তারা অবশ্যই বিদেশে প্রচুর পরিমাণে রপ্তানি করার ব্যবস্থা করতে হবে। তাহলে আমাদের দেশের যে কোনো কৃষিপণ্য আমাদের আসলে কৃষকের ন্যায্য দাম এটি আসলে তারা পেয়ে যাবে।
এদিকে দেখাও, মাছ এদিকে দেখাও।
আপনারা অনেকেই জানেন যে এক লক্ষ শিং মাছ চাষ করতে গেলে মিনিমাম দশ থেকে বারো লক্ষ টাকা লাগে। তবে এই দশ থেকে বারো লক্ষ টাকা ইনভেস্ট করে অনেক রিস্ক নিয়ে যদি মাছের বাজার দাম ভালো না থাকে তাহলে আসলে আমরা কেউ এই শিং মাছ চাষে আগ্রহী হব না, এটা আসলে বোঝাই যায়।